মদিনা, পুলারে দিয়ে পাট গাওয়াবি, 500 টাকা পাবি।
500 টাকা? কি কোন?
দেব 500, তুই পাবি 300, আমি নিব 100, আর ওই যে প্রোডাকশন ম্যানেজার হ্যাঁ নিব 100। চিন্তা করে দেখ।
দুধের শিশু কি পাট গাইব?
দুধের শিশু দুধের শিশুর পাট গাইব। গল্পের হিস্টোরিটা শোন। বিরাট বড় লোকের বাড়ি, তার স্ত্রীর সন্তান হইছে, সেই সন্তান চুরি করে নিছে এক গুন্ডা। সেই সন্তান বড় হয়ে হইছে বিরাট গুন্ডা, তার নামে ঢাকা শহর কাঁপে। গুন্ডাকে জানোস? আমরা Riaz ভাই।
Riaz ভাই গুন্ডা?
বালা গুন্ডা, গরিবের বন্ধু, যত টাকা পয়সা পায় সব গরিবরারে দেয়।
তাইলে তো ভালো।
তোর জামাইয়ের লগে একটু আলাপ কইরা দেখ। 12 তারিখ করলাম শুটিং। যাই রে।
আর যদি গরিবের উপর অত্যাচার করিস, এই ছোড়াত মাটিতে গাঁথবে না, গাঁথবে তোর বুকে। মা, তুমি কি তোমার সন্তানকে চিনেছ? কেমন আছো দুঃখিনী মা আমার?
মা আমার মা, মা আমার মা, পৃথিবীতে সে ছাড়া আপন কেহ না। মা আমার মা, মা আমার মা, পৃথিবীতে সে ছাড়া আপন কেহ না। তার চোখে অশ্রু জল বাধা মানে না, পৃথিবীতে সে ছাড়া আপন কেহ না। মা আমার মা, দুঃখিনী মা, সে তাহার সন্তানের ভালোবাসে না। পৃথিবীতে সে ছাড়া আপন কেহ না। মা আমার মা, দুঃখিনী মা, পৃথিবীতে সে ছাড়া আপন কেহ না। পৃথিবীতে সে ছাড়া আপন কেহ না।
আইজ তো তাড়াতাড়ি চলে আসলেন।
পোলাটারে বেশিক্ষণ না দেখে থাকতে পারি না।
সুরজের
ও আর এইটা তোমার লেগা
আপনি কি যে আজে বাজে খরচ করেন, পুলার পিছনে কত খরচ।
আদর করে আনছি, এই নাও, খাও তো, খাও।
নেন আপনি একটু খান।
তুমি বাতাও।
আইজ না হালিমা বুবু আসছিল, কি বলছে শুনলে মজা পাইবেন। আহারে, সারাদিন এত পরিশ্রম করে শুইতে না শুইতেই ঘুম।
হাওয়া করার দরকার নাই, তুমি ঘুমাও।
ওয়াল্লা, আপনি জায়গা আছেন নাকি? হালিমা বুবু তারপর কইল, এই মদিনা, তোর পোলারে দিয়ে একটা কাম করাবি।
ও ও না, আমার বাবা রিক্সা বায়, প্যাডেল চাপে বিলাত যায়, বিলাত গিয়া মেম সাপ পায়, মেম সাপের শরীর সাদা, আমার বাবা গাদা।
গাদা বলবা না বউ, গাদা বললে স্বভাবে আসর পড়ে। আমার পিতা দিনের মধ্যে আমার 14 বার গাদা বলতো। দেখো না আমার বুদ্ধি হয়েছে গাদার মতো।
কখন জাগলেন? কখন যে জাগে কখন ঘুমায় বুঝি না।
খালা ভালো আছো? ও মদিনা, মদিনা, এই ডাইরেক্টর সাহেব তোদের পুলারে দেখতে চায়, না দেখে তো অত বড় ফিল্মে নিব না।
সূরজের বাপেরও তো কিছু বলি নাই।
বলা বলির কিছু নাই, নগদ টাকা যখন পাইবো ফাল দিয়া উঠবো। 300 টাকা ছোট বিষয় না।
তাইলে একটু খাড়াও, আইতেছি।
আরে ফোন। আবুল ভাই, হ্যাঁ আসতেছি। হ্যাঁ সুন্দর আছে, রং ফর্সা। হ্যাঁ আসতেছি।